আমি লিফটের মধ্যে আটকা পড়ে গেছি।
30 minutes, I'm still here stuck.
এক ঘণ্টা লিফটে আটকা পড়েছিলেন অভিনেত্রী Neelanjona Neela. পরে ফায়ার সার্ভিসের কর্মীরা এসে লিফট খুলে তাকে উদ্ধার করেন। সম্প্রতি রাজধানীর উত্তরায় ঘটে যাওয়া এই ঘটনার বিষয়টি অভিনেত্রী নিজেই জানিয়েছেন। সামাজিক মাধ্যমের একটি ভিডিও প্রকাশ করেছেন Neelanjona Neela. ভিডিও বার্তায় আটকে পড়ার সময়টা নীলা নিজেই দেখিয়েছেন। নিজের মোবাইলে ধারণ করা ওই ভিডিওতে আটকে পড়ার মুহূর্তটা তুলে ধরেন। ভিডিওতে দেখা যায় তিনি কি অবস্থায় আছেন, কেমন আছেন, সেসব বিষয় শেয়ার করছেন। মূলত আতঙ্ক দূর করার জন্যই তিনি কথা বলছিলেন। এ সময় ব্যাগ থেকে পানির বোতল বের করে পানিও খেতে দেখা যায় তাকে। পরে উত্তরা ফায়ার সার্ভিসের কর্মীরা এসে লিফটের দরজা সামান্য ফাঁক করে রাখেন, যেন অভিনেত্রী শ্বাস নিতে পারেন। এরপর এক ঘণ্টা সময় ব্যয় করে নীলাঞ্জনা নীলাকে লিফট থেকে বের করা হয়। নীলার আটকে পড়ার ঘটনা মুহূর্তেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। ফলে অনেকেই দুশ্চিন্তা করছিলেন, তবে শেষ পর্যন্ত তাকে সুরক্ষিত অবস্থাতেই উদ্ধার করা গেছে। Neelanjona Neela ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী। তবে বদরুল আনাম সৌদের শ্যামাকাব্য চলচ্চিত্রে অভিনয় করে আলোচনায় এসেছিলেন এই অভিনেত্রী।